আমাদের কাজ না, কোর্টের কাজ, এবং কোর্টের রায়ের বিরুদ্ধে কোনো কিছু বলা জনপ্রতিনিধি বা কেন্দ্রীয় মন্ত্রী কোনো হিসাবে আমার কোনো অধিকার নেই। কিন্তু সুপ্রিম কোর্টের রিসেন্ট কিছু রায় এসেছে, তারপর আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এই ধরনের দুর্নীতি মামলায় কিছু লোকের জামিন হয়ে যাচ্ছে। কিন্তু আমার বিশ্বাস বাংলার মানুষের দরবারে এই সমস্ত চোর জোচ্চোর নেতারা তারা কোনো জামিন পাবেন না। তারা জনতার দরবারে গিয়ে বারবার প্রত্যাখ্যাত হবেন এবং জনতা এদেরকে অ্যাকসেপ্ট করবে না, জন রাজনীতিতে অ্যাকসেপ্ট করবে না।
মালদার ঘটনার পরিপ্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, পার্টি বড় হচ্ছে, যা ঘটেছে সেটা স্বাভাবিক, দোষীরা শাস্তি পাবে।
গোষ্ঠীদ্বন্দ্ব স্বীকার করে।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব তো অবশ্যই সবাই জানে, তো অস্বীকার করার জায়গা নেই, কিন্তু মূল বিষয়টা ওনারা স্বীকার করছেন না। এই লড়াইটা যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলা হচ্ছে দুটো গোষ্ঠীর মধ্যে কোনো পদ পাওয়া নিয়ে নয়, তাহলে তাকে পার্টির প্রিয় পিওর রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্ব বলা যায়। এখানে লড়াইটা হচ্ছে পদ পেলে পরে আমি মালদার জমি বাড়ি বিক্রি করতে পারবো। মালদার আড়াই কোটি টাকা কাঠা জমি, সেখানে কারো মাথায় বন্দুক ধরে তাকে দশ লক্ষ টাকায় সেই বা কুড়ি লক্ষ টাকায় ওই জমিটা লিখিয়ে নিতে পারবো। এবং প্রত্যেকটি মালদার তৃণমূল কংগ্রেসের নেতা, সেই নেতারা যারা আছে প্রত্যেকের নাম, বিশেষ করে শহরে যে সমস্ত নেতারা আছে, মালদা মিউনিসিপ্যালিটি এবং তৎসংলগ্ন তৎসংলগ্ন ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি, এই দুটো মিউনিসিপ্যালিটির নেতাদের যদি দেখেন এক একজনের নামে এবং বেনামে কোটি কোটি টাকার সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি। আপনারা যিনি মারা গেছেন, আমরা সাধারণত যিনি স্বর্গত তার বিরুদ্ধে বেশি কিছু বলি না, তার সম্পত্তির একবার খোঁজ নিয়ে দেখুন নামে এবং বেনামে কতগুলো ফ্ল্যাট কলকাতাতে আছে, শুধু খোঁজ নিন।
মূল অভিযুক্ত এখন অধরা রয়েছে।
দেখুন, মূল অভিযুক্ত কে ওদের দলে এটা বোঝা খুব মুশকিল। এবং ওনার স্ত্রী তো বলছেন যে এর মধ্যে অনেক বড় মাথা আছে। বড় মাথা বলতে কোন লেভেলের বড় মাথা, সেটা কি জেলা লেভেলের বড় মাথা, নাকি কলকাতা থেকে কেউ অঙ্গুলি হেলনে করিয়েছে, রাজ্য নেতারা কেউ অঙ্গুলি হেলনে করিয়েছে, তা তো তদন্ত হওয়া প্রয়োজন।
ভিন রাজ্য থেকে স্যালাইন আমদানি করতে হচ্ছে, ভিন রাজ্য থেকে স্যালাইন আমদানি করতে হচ্ছে, মানে কোথায়
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে
না, স্বাভাবিক তো এখানে এখানে স্বাস্থ্য পরিষেবা হবে না তো, এখানে কেউ কিছু তৈরি করছে না, কেউ কোনো কিছু ম্যানুফ্যাকচার করতে চায় না।
স্বাস্থ্য পরিষেবা কোন জায়গায়?
আমরা এখানে আজকে একটা কেন্দুলি মেলায় এসেছি। আপনি মেলাতে আসুন গাড়ি নিয়ে, পার গাড়িতে আড়াই হাজার তিন হাজার টাকা করে নেওয়া হচ্ছে, বাস হলে ছ হাজার টাকা। কি ট্যাক্স? তৃণমূল ট্যাক্স। এইভাবে চলতে পারে কোনো? আপনি যান তো কুম্ভে, কে নেবে এরকম টাকা ট্যাক্স আপনার? এত বড় মেলা হচ্ছে, সাত হাজার কোটি টাকা উত্তরপ্রদেশ সরকার খরচ করছে নিজের পকেট থেকে, এত বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে দেশ বিদেশ থেকে কুড়িটি দেশ থেকে লোক এসেছে, কুড়ি বাইশটি দেশ থেকে। কেউ তো এরকম ট্যাক্স তোলে না। এখানে পুরো ট্যাক্স তোলাতুলির কাজ হচ্ছে এবং অনুব্রত মণ্ডল এবং তাদের যে তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্তরা তারা ট্যাক্স তুলছে এর পেছনে।
লোগোটা তোল, লোগোটা তোল।
হিন্দুদের মেলা দখল হয়ে যাচ্ছে, অন্যরা দখল করছে। হিন্দুদের মেলাতে মুসলিমরা ট্যাক্স তুলছে। জিজিয়া কর চালু হয়ে গেল নাকি বীরভূমে এখন থেকে?
বলছি, গার্ডেন রিচের পর বাঘাযতীনেও আস্ত একটা বাড়ি ভেঙে পড়লো, পৌরসভার অনু- অনুমতি ছিল না বলছে।
দেখুন, মুখ্যমন্ত্রী যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুক করুন না কেন, কলকাতা কর্পোরেশন এবং তার সংলগ্ন এলাকায় বিভিন্ন অবৈধ নির্মাণ আছে এবং সেই অবৈধ নির্মাণের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাউন্সিলররা টাকা নেয়। এত বড় একটা বিল্ডিং হয়ে গেছে আর সেখানকার কাউন্সিলর জানতে পারে না। বোকা বানাচ্ছেন, কাকে বোকা বানাচ্ছেন? আমরা ঘাসে মুখ দিয়ে চলি। মুখ্যমন্ত্রীর তো উচিত যে কাউন্সিলরকে কান ধরে নিয়ে এসে জেলের ভেতর ঢোকানো। এগুলো তো মার্ডার। এই যে স্যালাইন কাণ্ডে যে মহিলা মারা গেল, মার্ডার এটা। কারণ আপনি যখন জানছেন যে কর্ণাটক সরকার এই স্যালাইন কোম্পানিকে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বেশ কয়েক বছর আগে ব্ল্যাক লিস্টেড করেছে, তারপর আপনি কোন সাহসে কি পেয়েছেন এমন মধু, যে মধুর জন্য আপনি সেই কোম্পানিকে স্যালাইন স্যালাইনের বরাত দিয়েছেন? তো ভাবতে অবাক লাগছে আমাদের। সে মধুটা কি পশ্চিমবঙ্গবাসী জানতে চায়, মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চায়, কারণ উনি তো সবার উপরে আছেন, মানে স্বাস্থ্য ব্যবস্থায় উনি তো মাথা, উনি তো স্বাস্থ্যমন্ত্রী। তো উনি বলুন কি মধু পেয়েছেন, বা ওনার যিনি সেক্রেটারি সাহেব হেলথের, তিনি কি মধু পেয়েছেন এই কোম্পানির কাছ থেকে?
কিন্তু দোষ তো চাপানো।
মুখ্যমন্ত্রীর বলার।